হ্যাঁ, ফটো তোলো এখন, ফটো তোলো।
তুলতে রাখবে পরে।
তো আজকে আমরা চলে আসছিলাম মেয়ের বান্ধবীর জন্মদিনে। আর হচ্ছে তোমাদের একটা ভিডিওতে আমি জানিয়ে দিয়েছি যে আমরা সবাই মিলে যাচ্ছি মেয়ের বান্ধবীর বাড়িতে। আর এখানে দেখো কেক, বান্ধবীর জন্মদিন বলে কথা, কেক গালে না লাগালে হবে বলো? কেক তো গালে লাগাতেই হবে। তো যাই হোক, এখন হচ্ছে এই যে বার্থডে গার্ল এখন কেক কাটবে, তোমরা দেখতে থাকো। মেয়ের বান্ধবী, মেয়ে কিন্তু পাশেই আছে।
ভালো করে খাও, চিবি চিবি খাও, দাঁত ফাত যেন না ভাঙে।
আর এখানে দেখো আমি বলেছিলাম আমার মোবাইলটা দিয়ে দাদাকে যে দাদা একটু ফটো তুলে দাও।
তুই আমাদের ফেমাস করবি না তো আবার?
আর ওই দাদা কি করছেন, দাদা হচ্ছে ভিডিও করছেন।
হ্যাঁ,
আমরা ঠিক বুঝতে পারছি না, একসময় ভালো করে দাঁড়িয়ে আছি, কিন্তু না, উনি হচ্ছেন মোবাইলটা শুধু এদিক ওদিক করছেন, মানে ঠিক বুঝতে পারছি না।
ফেমাস দেখি।
তারপর বলছেন আমাদের যে আমি ভিডিও করছি, আর আমি কিন্তু বলেছিলাম একটা ফটো তুলে দাও। যাই হোক, দাদা যেটা করেছে ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো এখানে কি করে কি করেছে ভিডিওটা, না এটা ফটো করেছে। তো এই যে ভিডিও ফটো দুটোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের খুব হাসিও পাচ্ছিল, কারণ এখানে দুটো মোবাইল ছিল, এক একজন এক এক দিকে তাকাচ্ছিল।